হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই গুড ইভিনিং। মানে এটা সন্ধ্যা পুরো। তো তোমাদেরকে বলেছিলাম যে জাগরণের দিনের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো বলেছিলাম যে মহরমের দিনের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা চালু করেছি। আর কি কি করলাম, কোথায় গেলাম, তোমাদের ভাইয়া কোথায় ঘুরতে নিয়ে গেল, আর কটা তাজিয়া দেখলাম, কি খাওয়া দাওয়া করলাম, তো সবটাই এতে আছে। প্লিজ পুরো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর কটা তাজিয়া মানে দেখলাম, আর তোমাদেরকেও কোন তাজিয়াটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? কোন তাজিয়াটা ভালো লেগেছে প্লিজ সেটা জানাবে। তো চলো ভিডিওটা কিন্তু এখান দিয়ে স্টার্টিং করলাম, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? তো এখানে দেখো এই যে ব্যান্ড পার্টি, ব্যাঞ্জো, ঢোল, এগুলো কিন্তু মহরমে করতে নাই, তবু এরা করেছে। মানে আমার বাপের বাড়ির ওই সাইডে বা দাসপুরের সাইডে যতগুলো তাজিয়া হয় সবেতে কিন্তু এই ব্যান্ড পার্টি, ব্যাঞ্জো, ঢোল এগুলো হয়, ঠিক আছে? তো এখানেও হয়েছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি, যেটা দেখা যাচ্ছে ওইটা আমার বাপের বাড়ি। আর তাজিয়াটা আসছে ইসবপুর দিয়ে, আমার বাপের বাড়ি হচ্ছে দুবরাজপুর, ঠিক আছে? তো ইসবপুর দিয়ে তাজিয়াটা আসছে। আর এখানে দেখো এতটাই হাইট যে তার টার আর যেগুলো আছে ওগুলোতে ঠেক খাচ্ছে, তাই লেট হচ্ছে আসতে। তবু প্রথম থেকে সব গাছপালা সব কেটে মোটামুটি রাস্তাটা রেডি করে রেখেছে, তবুও দেখো আসতে একটু লেট হচ্ছে। তো প্লিজ কমেন্টে কিন্তু জানাও তাজিয়াটা কেমন হয়েছে, তোমাদের ওই সাইডে তাজিয়া কেমন হয় সেটাও জানাতে ভুলবে না, ঠিক আছে? তো এখানে কিন্তু বোম ফাটাচ্ছে, মানে তাজিয়াটা নিয়ে যাওয়ার সময় এখানে বোম ফাটাচ্ছিল আর কি। তো বাজি তারাবাজিগুলো খুব সুন্দর লাগছে দেখো। আর মানে এত পরিমাণে লোক হয়েছিল যে সামনে যাওয়াই যাচ্ছে না, প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো আসলাম সামনেটায় এসে ভিডিওটা বানালাম এই যে। আর কেমন তাজিয়াটা পুরোটাই ফুল দিয়ে সাজানো হয়েছে, ঠিক আছে? পুরো তাজিয়াটাই ফুল দিয়ে সাজানো হয়েছে। আর একবার এক দুবার হয়তো সোলার বানিয়েছিল, কিন্তু এবারে দেখছি ফুল দিয়েই সাজিয়েছে। ওইখানে তারে ঠেকে গিয়েছে, তাই তাজিয়াটা দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের ভাইয়া আর বাবুর অবস্থা দেখো, মানে সবাই ওদিকে ডান্স করছে, তো বাবু বলছে আমিও নাচ করবো, তো ওর পাপা নিয়েই কোলে নিয়েই একটু নাচ করছে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তাজিয়াটা দেখো নিয়ে চলে যাচ্ছে এবার, মানে আর বেশিটা টাইম দেরি দাঁড়াবে না, কেন তাজিয়াটা বেরোনোর আগেতে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এমনিতেই লেট হয়ে গেছে, তো তাই নিয়ে চলে যাচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে এখান থেকে। আমার বাপের বাড়ির এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আর আমরা গিয়েছিলাম অন্য জায়গায়, তো অন্য জায়গায় অনেকগুলো তাজিয়া দেখেছি, তো সেই তাজিয়াগুলো দেখতে গেলে পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? চলো। তো ওখান থেকে বেরিয়ে আসার পর যখন হাই রোডে উঠে যায় তাজিয়াটা, হাই রোডে ওঠার পর ওখানেও কিন্তু বাজিটা ফোটায়, ঠিক আছে? তো বাজিটা ফাটছে দেখো ওখানেও, আর খুব সুন্দর লাগছে। মানে রাস্তাটা পুরো অন্ধকারের মধ্যে, তখন কিন্তু বেজে গেছে রাত এগারোটা বেজে গেছে, মানে মানে হাই রোডে উঠতেই এগারোটা, রাত এগারোটা বেজে গেছে, এরকম সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, ঠিক আছে? তো ওখানে রাতের মধ্যে এটা খুব সুন্দর ফুটে উঠছে, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো। আর রোডে উঠে যাওয়া মানেই চলে যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়িভাবে চলে যাবে, কিন্তু না, এটা হচ্ছে হাই রোডে উঠে গেছে, মানে বেলেঘাটের যে রাস্তাটা আমরা বলি, তো ওখানে উঠে গেছে এই তাজিয়াটা তখন। আর লোকটা দেখো, লোকের পরিমাণটা মানে এতটাই লোক হয়েছিল, প্রচণ্ড লোক হয়েছিল। এর পিছনে কিন্তু আরেকটাও তাজিয়া ছিল, ঠিক আছে? তো এটা আমার কিন্তু ওঠানো হয়নি। আর এটা হচ্ছে দাসপুরে, মানে আমাদের দাসপুরে চলে আসছি তখন। এটা কোন জায়গার তাজিয়া জানি না, তবে এটাও ছিল। আর এই তাজিয়াটাও শোলা দিয়ে বানিয়েছে, খুব সুন্দর লাগছে তাজিয়াটা দেখতে। তো তোমাদের ভাইয়া আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি, তাই ভালোভাবে ভিডিওটা কন্টিনিউ মানে করতে পারলাম না। তো তোমার ভাইয়া বলছে, তো হাই করে দিচ্ছে তোমাদের সবাইকে, দেখে নাও। আর চলো চলে আসছি আমরা। আসার পর আমরা খেতে মানে খিদে লেগে গেছে, অনেকটা টাইম আছে, তখন বেজে গেছে রাত আড়াইটা দুটো বেজে গেছে, ঠিক আছে? যে টাইমে আমরা পৌঁছেছি ওখানে, তো খিদে লেগে গেছে। বাবু তো রোল খাচ্ছে, আর আমরাও খেয়ে নেবো। আমি একটু অল্প অল্প বাবুর কাছে রোলটা খেয়ে নিচ্ছি, কেন ও পুরোটা খেতে পারবে না। আর আমরা খাবো চাউমিন, ঠিক আছে? তো এখানে চাউমিন আন্টিটাকে দিতে বলেছি, তো চাউমিন আমাদের রেডি হচ্ছে। আর ওই সাইডে সব তাজিয়া আসছে, আর আমরা এখানে খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর সব তাজিয়াগুলো দেখবো। ওখানে কিন্তু অনেকগুলো তাজিয়া দাঁড়িয়ে রয়েছে। আর একটা কথা যে আমার কিন্তু মোবাইলে কিছু ভিডিওর প্রবলেম হয়েছে, তাই অনেকগুলো তাজিয়া ডিলিট হয়ে গেছে, জানি না কিভাবে ডিলিট হলো। তো এখানে দেখো পুচকু কেমনভাবে চাউমিন খাচ্ছে, দেখো বাবুকে এখন ঝাল লাগছে না, ঠিক আছে? ও নিজের হাতে চাউমিনটা খাবে। তো ওখানে তোমাদের ভাইয়া আর বাবু ওরাই খেতে বসে গেছে। আমি রোল একটু খেয়েছিলাম বলে আমি বললাম যে আর খাবো না, কিন্তু তোমাদের ভাইয়া বলছে না, আর আমি একলাই খাবো, তুমি খাবে না। তো যাক, পুচকু আর পুচকুরা পাপা খাচ্ছে, তো তোমার ভাইয়া বলছে খাবে না কেন, তো সে নিজেই খাইয়ে দিচ্ছে। আর বরের মানে বর খাইয়ে দিচ্ছে বলো কথা ছাড়া যায়, তোমরাই বলো। তো খেয়ে নিলাম। আর এত রাত্রে তো এগরোল খেয়েছিলাম, তো ওই জন্য আর ভালো লাগছিল না খেতে। তখন রাত দুটো বেজে গেছে। আর তোমার ভাইয়াকে ভীষণ খিদে পেয়েছে, তোমাদের দাদা ভাইকে, কেন ও খা মানে খাওয়া দাওয়া করে যায়নি, ঠিক আছে? বলে কি খাওয়া দাওয়া করে গেলে যেতে পারবো না, হাঁটতে পারবো না। তো আমরা হেঁটে গিয়েছিলাম, তাই একটু কষ্টটা বেশি হয়েছে। পুচকু দেখো ওর পাপাকে খাইয়ে দিচ্ছে। আর আমি যে বললাম এত কষ্ট করে যে আমাকে একটু খাইয়ে দাও, খাইয়ে দিল না, পুচকু নিজেই খেয়ে নিল, ঠিক আছে?
তো চলো এখানে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, আর পেট পূজা না করলে তো আগে যাওয়া যাবে না, তাই তো বন্ধুরা। তো এখানে খাওয়া দাওয়াটা আগে করে নিই, আর এখনও অনেকটা টাইম থাকতে হবে, তাই খেয়ে নেওয়াটাই বেটার আছে। তো তারপর তাজিয়া দেখতে যাবো, ঠিক আছে। তো ওই সামনেই হচ্ছে তাজিয়াটা। তো ফাইনালি মেন জায়গাতে চলে আসছি। দেখো এই যে মিল হচ্ছে, দেখো তাজিয়ায় মিল হচ্ছে। এটা হচ্ছে বিবির তাজিয়া, মানে এটা প্রচুর সবার চেয়ে হাইট বেশি, হাইট বেশি। আর এই তাজিয়াটাই হচ্ছে সবার বড়, ঠিক আছে। তো সবার সঙ্গে এই তাজিয়াটাই মিলবে, এইভাবেই মিলবে। আর একে কিন্তু কাঁধেই নিয়ে যেতে হবে। সব কিন্তু ট্রলিতে বা গাড়িতে সবাই নিয়ে যায়, কিন্তু এই তাজিয়া সবার চেয়ে হাইট বড়, কিন্তু একে কাঁধে করেই নিয়ে যেতে হবে। তো দেখো এইভাবে নেচে নেচে, মানে যারা কাঁধে নিয়ে আসে তারাই নাচছে। তো তাজিয়াটা নেচে নেচে এইভাবে সব তাজিয়ার সঙ্গে মিল মিলে নেবে, ঠিক আছে। আর মেন যে মিলটা হয় সেটা হলো অস্তল বলে যে একটা জায়গা আছে সব তাজিয়ার সঙ্গে, কিন্তু এই বড় তাজিয়া সবার চেয়ে বড়, এই বিবির তাজিয়ায় কিন্তু মিল দেয়, ঠিক আছে। তো কিন্তু ওখানে যেতে পারলাম না, অনেকটা রাস্তা এখনও হাঁটতে হবে, তাই ছোটো বাচ্চাকে নিয়ে আর গেলাম না, এত দূর দিয়েই চলে আসলাম। তো ওইটুকুই ওইটা শেয়ার করলাম। আর এখানে দেখো মানে ঢোল যারা বাজাচ্ছে তারা কম্পিটিশান করছে, মানে সবাই ঘাড়ের উপরে উঠে, বা না এটা মাইক চঙের উপরে উঠে গিয়েছে, তো ওখানে উঠে একদম নিজের স্পিডে ঢোলটা বাজাচ্ছে, মানে কে কত জোরসে বাজাতে পারে এরকম কম্পিটিশান হচ্ছে আর কি, অনেক তো। আর এখানে দেখো আর একটা তাজিয়া দেখো, পুরো বট গাছ, বট গাছটা তৈরি করেছে এমনভাবে, তার মধ্যে তাজিয়াটা বানিয়েছে। তো এই তাজিয়াটাও কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাবে। অনেকটাই অনেক রকম তাজিয়াই ছিল গো আমার ফোনেতে, কিন্তু হঠাৎ দেখছি সব গ্যালারি থেকে কিভাবে কি জানি জানি না ডিলেট হয়ে গেছে। তো যেটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে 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 তাজিয়াগুলো দেবো ওই তাজিয়াগুলো নিশ্চয়ই দেখে তোমরা বলতে পারবে যে কেমন হয়েছে। কেউ যদি দেখে থাকো আমার এই ভিডিওটাই, তাহলে যারা যারা চেনো তারা কিন্তু বলবে, ঠিক আছে, কে কোন জায়গা দিয়ে আসছিলে একটু কমেন্টে জানাবে। আমি কিন্তু বকুলতলাতেই ছিলাম। এই যে তাজিয়াগুলো দেখো, কোন তাজিয়াটা ভালো লাগছে কিন্তু কমেন্টে জানাবে। আমি জানি না সব জায়গায় কোন কোন তাজিয়া হয়েছিল এগুলো, আর মানে লাস্টের টাইমে গেছিলাম তো, তাই জানি না নামগুলো কোন কোন জায়গার। তবে এটা জানি এটা আমাদের এখানে হয়েছিল, এটা হচ্ছে কটালপুর বলে একটা জায়গা আছে ওখানে হয়েছিল। আর যে বিবির তাজিয়ার কথা বলছিলাম, এই যে হচ্ছে বিবির তাজিয়া, এই হচ্ছে মেন। একে কিন্তু কাঁধে করেই নিয়ে যাবে, কোনো গাড়িতে নিয়ে যাবে না, খালি পায়ে নিয়ে যাবে। আর এটা ভরতপুরের তাজিয়া। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে।